ভিন রাজ্যের কোথাও তৃণমূল নেই, তাহলে ভারতবর্ষ নড়াবেন কি করে? মুখ্যমন্ত্রীকে প্রশ্ন অর্জুন সিংয়ের। সম্প্রতি বনগাঁর জনসভা থেকে মুখ্যমন্ত্রী হুঙ্কার ছেড়ে বলেছেন, আমাকে আঘাত করলে সারা ভারতবর্ষ নাড়িয়ে দেব। শুক্রবার বারাকপুরে পরিবর্তন যাত্রায় অংশ নিয়ে এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ তথা বিজেপির লড়াকু নেতা অর্জুন সিং বলেন, পশ্চিমবঙ্গ ছাড়া ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশে তৃণমূলের কেউ নেই। অথচ উনি ভারতবর্ষকে নাড়িয়ে দেবেন। ওনার ভারতবর্ষ নাড়ানোর ক্ষমতা আছে নাকি?
ভারত হিলিয়ে দেব মানে কিভাবে হেলাবেন আমি বুঝতে পারছি না। ভারতবর্ষ হেলাবার জন্য তো ভারতবর্ষ তৃণমূল কংগ্রেসের লোক থাকা দরকার। পশ্চিম বাংলা বাইরে ঝাড়খণ্ডেও তৃণমূল কংগ্রেসের কেউ নেই, বিহারে কেউ নেই, উত্তরপ্রদেশে কেউ নেই। আপনি ভারতবর্ষ হিলিয়ে দিচ্ছেন। মানে অত বড় মূর্খ আর অত বড় মিথ্যাবাদী আর কোনোদিন বাংলায় মুখ্যমন্ত্রী দেখবে না, বিগত সময়ও দেখেনি, আর ভবিষ্যতে তো দেখার কোনো জায়গা নেই। উনি
দলীয় কর্মীদের উদ্দেশ্যে এদিন তার বক্তব্য ছিল, তৃণমূল গুন্ডামি করবে, তৃণমূল গুলি বোমা চালাবে, দলীয় সাংসদ বিধায়কদের ওপর হামলা হবে, কিন্তু সবাইকে মাটি কামড়ে পড়ে থাকতে হবে। তার দাবি, 2026 সালে তৃণমূল শাসন শেষ করতে না পারলে বাংলায় হিন্দুরা আর থাকতে পারবে না।
এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছেন, এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করার জন্য একজোট হয়ে থাকুন। লড়াই হবে, তৃণমূল কংগ্রেস গুন্ডামি করবে, গুলি বোমা চালাবে, খুন করবে, আমাদের এমপি এমএলএদের উপরে হামলা হবে, আমাদের কর্মীদের উপরে হামলা হবে, কিন্তু মাটি ছাড়তে হবে না। জমি ছাড়লে কিন্তু খুব কষ্ট হবে। কেন 2026-এ এই শাসনকে যদি আমরা শেষ না করতে পারি, তাহলে পশ্চিম বাংলা কোনো হিন্দু থাকবে না, কোনো হিন্দুরা থাকবে না। আর একটা কথা বলে
সিপিএমকে নিশানা করে প্রাক্তন সাংসদ বলেন, ধর্মনিরপেক্ষতার সুড়সুড়ি দিয়ে ওরা তৃণমূলকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে। একটা মুসলমানকেও ওরা সেকুলার বানিয়ে দেখাক। তার কথায়, পশ্চিম বাংলাকে ওরা সর্বনাশ করেছে, তবে লাঠি ডান্ডা ছাড়াই রোহিঙ্গারা বাংলা ছেড়ে পালাচ্ছে।
থাকবেন, বিশেষ করে যারা সেকুলারিজমে যাদের কাছে পয়জন আছে, যারা সেকুলার সেকুলার বলে পশ্চিম বাংলায় এই তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা টিকিয়ে রাখছেন, তাদেরকে যে কাছে বলি, সেকুলার খুব ভালো কথা, একটা মুসলমানকে সেকুলার বানিয়ে দেখিয়ে দিন, একটা মুসলমান সেকুলার হবে না। আমরা টিপ পরলে আমরা কমিউনাল, আর মুসলমানরা টুপি পরলে তারা সেকুলার হয়ে যায়। এই যারা সেকুলার গল্প করেন, আজকে তারা পশ্চিমবাংলাকে সর্বনাশ করছেন। দেখছেন তো, কিচ্ছু করলাম না এখন পর্যন্ত, না লাঠি তুললাম, না ডান্ডা তুললাম, আর লক্ষ লক্ষ রোহিঙ্গা পালিয়ে যাচ্ছে, অনুপ্রবেশকারী মুসলমান পালিয়ে যাচ্ছে। কিচ্ছু এখনো করিনি, যেদিন করব থাকতে পারবে না। তাই সবাই ভালো থাকুন। আবার আমার যে সঞ্চালক।